গুড মর্নিং সবাইকে, আশা করি সব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমার মোটামুটি সব সারা মানে স্নান টান পুজো হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে আজকে চা খাওয়াটা শেয়ার করতে পারিনি। পায়েতে তো জানোই তোমাদের কাছে আসতে পারছি না, কারণ আমার পাটা তো ব্যথা হচ্ছে। সেই পায়ের ব্যথার জন্য না মানে বিশেষ কিছু কাজও করতে পারছি না, টুকটাক কাজ করছি। তো সেই টুকটাক কাজই ভাবছি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটুকু পারছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আসলে সময় কোত্থেকে সময় চলে যায়, আর যখন সময় চলে যায় তখন বুঝতে পারি না, যখন বুঝতে পারি তখন সময় থাকে না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সবাই দেখতে থাকো আমি কি করি না করি সব দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা? তো এবার আর সব সময় আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, এটুকুই চাই, আর কিছু চাই না। তো রাখি, তো যেটুকু কাজ করবো সেটুকুই তোমাদের দেখাবো। হুম, ঠিক আছে, রাখছি তাহলে। বিছনার চাদরটা কেচে দিয়েছি, কেচে দিয়ে এবার কাঁচা চাদরটা পাচ্ছি, সেই জন্য বিছানাটা ভালো করে ঝেড়ে ফেলছি, ঝেড়ে ফেলে তারপরে কাঁচা চাদরটা পাচ্ছি। কারণ আমি তো সপ্তাহে দুদিন দুদিন তিন দিন অন্তর করেই চাদর কেচে ফেলি, কারণ যেহেতু ধুলো ময়লা নোংরা জমে, তারপরে এমনিতেও বাইরে থেকে ধুলো আসে, সেই জন্য চাদরগুলো কেচে ফেলি। চাদরগুলো কেচে রেখে দিই। এবার দেখো ন্যানো ছুটে পালালো, হ্যাঁ মানে কেউ যদি ডাকলো তো ন্যানো ছুটে ছুটে দেখতে যায় কে কী করছে, সব দেখা চাই ও। তো যাই হোক, আর আমার সঙ্গে সঙ্গেই ও থাকে, জানো ভালো রকম। তো চাদরটা পরিষ্কার করে নিই, করে নিয়ে তারপরে আসছি। তারপরে দেখো বালিশের ওয়ারটা পরিয়ে দিলাম, বালিশের ওয়ারটাও খুলে দিয়েছিলাম, চাদর বালিশের ওয়ার সবই খুলে দিয়েছিলাম, তো বালিশের ওয়ারটাও পরিয়ে দিলাম। বালিশের ওয়ারটা পরানো হয়ে গেলে তারপরে অন্যান্য কাজগুলো আছে। তারপরে দেখো ওই জামা কাপড়গুলো তো আমি সব একসঙ্গে রেখে দিই, পাট ভাঁজ করি না, কারণ সব মানে স্তূপাকার হয়ে একটা বালতির মধ্যে রেখে দিই। ওই তারপরে সব একসাথে হয়ে গেলে তারপরে ভাঁজ টাজ করে রেখে দিই, মানে একসাথে সব হ্যাঁ সব সময় হয়ে ওঠে না তো সেই জন্য। তো চাদরটা দেখো আমি কিছুক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, কারণ ওইটা আমি স্ক্রিনশট নিচ্ছিলাম, স্ক্রিনশট নিয়ে ওই ছবি তোলার জন্য। তো যাই হোক, তো বুঝতেই পারছো একা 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 সবই করি, ছবি তোলা থেকে শুরু করে ভিডিও করা থেকে শুরু করে সবই একা করতে হয় আমাকে। তো এবার সমস্ত শাড়িগুলো ভাঁজ করে দিলাম, সমস্ত ভাঁজ টাজ করে তারপরে আবার অন্য কাজ আছে।
আসলে কি হয়, হ্যাঁ, সব সব সময় না এগুলো ছাদ থেকে তোলার পরে না তারপরে ভাঁজ হয়ে ওঠে না, তাই জন্য আর কি কী করবো সেই জন্য ভাঁজ করলাম। এবার আলমারিটা অনেক দিন পরিষ্কার করা হয়নি, তাই জন্য ভাবলাম যে আলমারিগুলো শাড়িগুলো একটু ভাঁজ করে রেখে দিই। আলমারিটা অনেক দিন ধরে পরিষ্কার করা করা হচ্ছে না, সব সবগুলো মানে আলমারি একদম পুরো পরিষ্কার করতে পারিনি কারণ সময়ের অভাব। তো সেই জন্য আর কি যেটুকু পারলাম সেটুকু একটা তাক দুটো একটা তাক পরিষ্কার করলাম, দুটো আর তিনটে তাক আছে, তিনটে তাক আবার অন্যদিন পরিষ্কার করব, কারণ আমার অন্যান্য কাজও তো আছে, সেজন্য ওগুলো ভাঁজ করে রেখে দিলাম। তো এবার চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে এবার করলাম আজকে বৃষ্টি বৃষ্টিও পড়ছিল, তাই জন্য ভাবলাম একটুখানি লাল লাল মাংসের ঝোল করি, চিকেন চিকেন করি আর একটু ভাত আর উচ্ছে আলু সেদ্ধ, এই হচ্ছে রান্না করব চিন্তা করেছি। তাই জন্য পেঁয়াজটাকে ভালো করে ভাজছি আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। তাড়াহুড়ো করে তো রান্না করতে হয় কারণ অন্যান্য কাজগুলো থাকে। এবার আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, কারণ আমরা তো শুকনো লঙ্কা খাই না, সেই জন্য আদা লঙ্কা রসুন দিয়ে দিলাম, আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো হলুদ গুঁড়ো সব দিয়ে দিলাম। আর দিলাম হ্যাঁ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এবার এটাকে ভালো করে কষবো। হুম তারপরে এবার দিকে বৃষ্টি পড়ছে, আবার জানলাটাও বন্ধ করতে হলো, যার জন্য বৃষ্টি পড়লে জানলাটা বন্ধ করতে হলো। আর এবার ওগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মাংসটা দিয়ে দেবো। আর নুন দিলাম, তারপরে চিনি দিলাম, অল্প চিনি দিয়ে ভালো করে ওটাকে কষালাম, কষিয়ে মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাংসগুলো ভালো করে কষাতে হবে, কষিয়ে যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ মাংসটা কষে যাবে। মাংসটা কষিয়ে নিয়ে একটু জল দিলাম, তা নাহলে আবার তলা ধরে যাবে। মাংস কষা হয়ে গেছে, এবার পেঁপে আর আলু দিয়ে দিলাম, কারণ পেঁপে আলু দিয়ে ভালো লাগে না, পেঁপে দিলে কি মাংসটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়, ভালো সেদ্ধ হয়, আর পেঁপে আলু দিয়ে ভালো লাগে খেতে। তো এবার ওই যেটা মশলার এটা ধুয়ে জল দিয়ে দিলাম, প্লাস এমনি জলও দিলাম। আজকাল গরম জল করার সময় হয়নি, যাই হোক এবার ওই গরম মশলা দিলাম, দিয়ে মাংসটা হয়ে গেল। দেখতেই পাচ্ছ মাংস রেডি। এবার খেতে বসবো। আর তৈরি হয়ে গেছে মাংসটা লাল লাল। ভাত খেতে বসে গেলাম, উচ্ছে আলু ভাতে আর এই লাল লাল চিকেনের ঝোল, পেঁপে আলু দিয়ে, আর একটা পেঁয়াজ। ভাত খেতে বসে গেলাম। রাত্রে গরম গরম রুটি করলাম, রুটি করলাম আর হচ্ছে আলু ভাজা করলাম। আলু ভাজা আর রুটি খাবো। রাত্রে আর মাংসটা খেলাম না, কারণ দুবেলার মাংস অনেক সময় খাই না, কোনো দিন খাই, কোনো কোনো সময় খাই না, যেহেতু গরমটা খুব পড়েছে তো আর দুবেলা করে মাংসটার জন্য খেলাম না। ভাবলাম যে রুটি আর আলু ভাজাই খাবো, তাই জন্য গরম গরম রুটি করে ফেললাম। খাবো তো দুটো দুটো করে আমরা খাই, তো ও মানে আমার হাজব্যান্ডের দুটো আর আমার দুটো রুটি খাবো, কারণ রাত্রিবেলা বিশেষ ভারী কিছু খাই না, আর এমনি মিষ্টি থাকে, মিষ্টি থাকে আর রুটি দিয়ে হয়ে যায়। তো যাই হোক এবার ওই আলুটা ভাজছি।
আলুটা ভেজে নিলাম, গরম গরম আলু ভাজা আর হচ্ছে রুটি, এই হচ্ছে খাবার আজকে। তো দেখতে থাকো তোমরা, আলুটা ভাজা হয়ে যাক, তারপরে খেতে বসে যাবো, কারণ রাত্রিবেলা একটু গরম গরমই ভালো লাগে খেতে। তো যাই হোক, এই তো রুটি আর আলু ভাজা খেতে বসে গেছি। গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।